আজকে আমি একটি গল্প শোনাবো। গল্পের ভেতরে যতগুলো শব্দ ব্যবহার করব বেশিরভাগ শব্দই হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। আমরা যারা পর্তুগিজ ভাষার শব্দগুলো মনে রাখতে পারি না তাদের জন্য গল্পটা মনে রাখলে পর্তুগিজ ভাষার এই শব্দগুলো মনে থাকবে। তো গল্পটি শুরু করি। কিছুদিন আগে আমি আমার বন্ধুরা সহ অন্য একটি বন্ধুর বাসা যাই। ওদের বাড়িতে জানলার পাশে আমি বসেছিলাম। জানলার পাশে রাস্তা, রাস্তার অপর দিকে অন্য একটি বাড়ি। তো হঠাৎ জানলার দিকে চোখ পড়লো, তো দেখি হচ্ছে ওই বাড়িটির নিচে একটা লোক কেদরায় বসে আছে। তৎক্ষণাৎ একটি ক্ষুধার্ত মানুষ ও লোকটিকে জিজ্ঞাসা করলো, বাবা তোমার কাছে কোনো খাবার হবে? লোকটি বলল, হ্যাঁ হবে। লোকটি একটি চাবি বের করে ক্ষুধার্ত মানুষটির হাতে দিল এবং তাকে বলল, আপনি একটি কাজ করবেন, আমার বাড়ির বারান্দা দিয়ে সোজা ডান দিকে দেখবেন একটা কামরা আছে, ভিতরে ঢুকবেন, তার বাম দিকে দেখবেন একটা আলমারি আছে, আলমারিতে একটা তোয়ালে ঝোলানো আছে, আলমারিটি খুলবেন, খুলে দেখবেন একটা গামলা, একটা বালতি, পানি ভর্তি একটা বোতল এবং একটা সাবান আছে। সর্বপ্রথম আপনি সাবান দিয়ে হাতটা ভালো করে ধুয়ে তোয়ালে হাত মুছবেন। মোছার পর তার পাশে দেখবেন একটা বালতি, বালতিতে বোমা, বারুদ, ইস্পাত, পিস্তল, বোতাম, ইস্ত্রি ইত্যাদি অনেক জিনিস আছে, ওগুলাতে আপনি হাত দিবেন না। তার পাশে যে গামলাটা আছে সেটিতে পেয়ারা, পেঁপে, আচার, আনারস, পাউরুটি, কপি, অনেক খাবার আছে। আপনি ওই খাবারগুলো খাবেন। খাওয়ার পর আবার আলমারিটা লাগাই দিয়া আসবেন। ক্ষুধার্ত লোকটি তখন বলল, আর কিছু নেই? লোকটি চলে গেল। তখন অন্য লোকটি বলল, ফাও পাইলে বাঙালি আলকাতরাও খায়।